সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনাদেরকে আজকে আমি কিছু ভালো মানের খোয়া চিনার বৈশিষ্ট্য বলবো, আপনি কিভাবে ভালো মানের খোয়া চিনবেন। তো প্রথমত আমি দেখাই, আমার সামনে কিছু খোয়া স্টক দেওয়া আছে, এগুলো হচ্ছে খোয়া। এই খোয়াগুলো আসলে ভালো না খারাপ সেটা আপনি চিনবেন কিভাবে? সেটা চিনতে হলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম আছে, সে নিয়মগুলো আপনাকে ফলো করতে হবে। এই নিয়মের মাধ্যমে আপনি কি খোয়াগুলো চিনতে পারবেন এটা ভালো না খারাপ। তো আপনাকে দেখাই, প্রথমত আপনি যখন ভালো মানের খোয়া নির্ণয় করবেন তখন দেখবেন যে খোয়ার সাইজগুলো অ্যাকুরেট হবে। যেমন আমার হাতে কিছু খোয়া আছে, এই যে খোয়াগুলোর সাইজ অ্যাকুরেট, এটা মিলিমিটারে বিশ এম এম হয় এবং হলো যে ইঞ্চিতে থ্রি ফোর খোয়া বলে। তো এই মানের খোয়াগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড মানের খোয়া, এগুলো ভালো মানের খোয়া, এগুলো আপনি যে কোনো নির্মাণ কাজে ইউজ করতে পারেন। এবং খোয়াটার কি রঙটা হতে হবে কি লালচে, লালচে কালারের হতে হবে। খোয়ার অবশ্যই লালচে কালারের হতে হবে, লালচে কালারের হলে বুঝতে পারবেন যে এটা ভালো মানের খোয়া। তো এইভাবে আপনি কি খোয়াগুলো নির্ণয় করতে পারেন। হ্যাঁ, আবার হলো যে আপনি যখন নির্মাণ কাজ করবেন অবশ্যই আপনাকে খোয়ার কোয়ালিটি ইনশিওর করতে হবে, কারণ খোয়ার কোয়ালিটি ভালো না হলে আপনার নির্মাণ কাজ ভালো হবে না। তো নির্মাণ কাজ ভালো করতে হলে আপনাকে অবশ্যই খোয়ার খোয়ার কোয়ালিটি নির্ণয় করতে হবে। এবং অবশ্যই আপনি বড় মানের, যেমন বিশ এমএম এর উপরে পাথর খোয়া ইউজ করতে পারবেন না, কারণ বিশ এমএম এর উপরে খোয়া যেগুলো সেগুলো ওভার সাইজের খোয়া। এই খোয়াগুলো দিয়ে যদি আপনি নির্মাণ কাজ করেন তাহলে আপনার কি কাজ গুণগত বা মানসম্পন্ন হবে না। সো আপনি এ ধরনের খোয়া অবশ্যই ইউজ করবেন না। আবার কি একবারে ছোট আকৃতির খোয়া আপনি ইউজ করতে পারবেন না, এতে কি আপনার কংক্রিটের স্ট্রেংথ ঠিক থাকবে না। অবশ্যই আপনাকে গ্র্যাডুয়েশন অবশ্যই আপনাকে ভালোভাবে নির্ণয় করে আপনার নির্মাণ কাজে আপনি অবশ্যই খোয়া ইউজ করবেন। তো আমি আপনাদেরকে আজকে দেখাইতেছি, এই হচ্ছে খোয়া, এটা হচ্ছে ওভারসাইজ খোয়া, এটা ইউজ করা যাবে না। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার যখন দেখা যায় খোয়া আপনি ক্রয় করতেছেন, অনেক সময় দেখা যায় এই ধরনের ঝামা কোয়ালিটির খোয়া আসে, কিছু ঝামা কোয়ালিটির খোয়া আসে, এই যে এগুলো হচ্ছে ঝামা। তো এগুলো আপনি দেখবেন এগুলো অনেক সময় বেশি পুড়ে যায়। হ্যাঁ, পুড়ে গেলে ওগুলোর ভিতরে কোনো স্ট্রেংথ থাকে না, শক্তি থাকে না, খোয়াগুলো অনেক ওয়েটলেস হয়ে যায়, পাতলা হয়ে যায়। পাতলা হলে বুঝবে যে খোয়াটা ভালো না। এটা আপনি যখন কোনো কাজে ইউজ করবেন এরপর দিয়ে কিছু ভারী কিছু দিলে পরে এটা গোড়া হয়ে যাবে। আবার কিছু এগুলো আছে ঝামা আকৃতিরও আছে, এগুলোর ওয়েট দেখবেন ভালো, শক্ত, অনেক শক্ত, আপনি এটা আবার ইউজ করতে পারেন। শক্ত যেটা দেখবেন যে শক্ত আছে সেগুলো আপনি ইউজ করতে পারবেন। যদি দেখা যায় যে এর ওয়েট একবারে নাই, এটা একবারে পাতলা, যেমন হলো যে কয়লা আছে, কয়লার মতো, হ্যাঁ অনেকটা কয়লার মতো হয়ে যায়, যে হাতে নিলে পরে বোঝা যায় যে এটা আসলে ভালো না, এটা অনেকটা ওয়েটলেস। তখন আপনি কি এগুলো আপনাকে অবশ্যই বাছাই করে ফেলে দিতে হবে, এগুলো আপনি নির্মাণ কাজে ইউজ করতে পারবেন না। হুম, আবার কি হলো, আপনি যখন ভালো মানের খোয়া ভাঙবেন, অবশ্যই যখন আপনি হাতুড়ি দিয়ে একটা খোয়া ভাঙতে যাবেন তখন দেখবেন যে আপনার খোয়াটা ভাঙতে বাড়ি দিলে অনেক শক্তি প্রয়োগ করতে হবে। শক্তি প্রয়োগ করলে শক্তি প্রয়োগের মাধ্যমে যদি দেখা যায় যে হ্যাঁ খোয়া ভাঙতেছে, তখন দেখবেন যে হ্যাঁ এটা ভালো মানের খোয়া। আবার দেখা যায় যে কি কিছু ইট আছে যেগুলোর উপর আপনি হালকা বাড়ি দিলার পরে সেগুলো গুঁড়ো হয়ে যায়, তো গুঁড়ো হয়ে গেলে বুঝতে হবে যে এটা ভালো মানের না, অবশ্যই ভালো মানের না, এই খোয়াটা ভালো মানের না। তো আপনি এই ধরনের খোয়া কখনো কখনো ইউজ করবেন না। সবসময় আপনাকে এক নম্বর খুঁটে ইটের খোয়া ইউজ করতে হবে। এক নম্বর ইট আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে এবং সেগুলো আপনি নির্মাণ কাজে আপনি ইউজ করবেন। হ্যাঁ, তো এভাবে আপনি খোয়াগুলো নির্ণয় করতে পারেন। আবার কি হলো, একটা খোয়া আপনি একটু পানিতে ভিজিয়ে রাখতে পারেন। যদি দেখা যায় যে এটাতে অধিক পরিমাণে পানি শোষণ করে, তখন বুঝবেন যে খোয়াটা ভালো না। যদি অল্প পানি শোষণ করে তাহলে বুঝতে হবে খোয়া ভালো আছে। তো এভাবে আপনি আপনার নির্মাণ কাজের কাজ যখন করবেন, আপনার বাড়ি বা বিভিন্ন নির্মাণ কাজ, সো তখন আপনি এভাবে আপনার খোয়াগুলো আপনি নির্ণয় করতে পারেন। কারণ অনেক সময় হয় যে এগুলো আপনার নির্ণয় করতে ল্যাব টেস্টের মাধ্যমে করা হয়, তো আপনি তো ল্যাব টেস্ট তো পাবেন না, তো আপনাকে কীভাবে চিনতে হবে এগুলো। তো আমি যে এই যে আপনাদের যে নিয়মগুলো বললাম, এভাবে আপনি নির্ণয় করতে পারেন, এভাবে নির্ণয় করে আপনি ইউজ করতে পারেন। তো আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।